হ্যালো বন্ধুরা, welcome to YouTube channel Online Education Master. তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা পিএসসি কিংবা ওয়েস্ট বেঙ্গল পাবলিক সার্ভিস কমিশনের ক্লার্কশিপ পার্ট 1 এক্সাম নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা psc clerkship exam এখানে আমাদের কটি শিফটে কয়দিনে হতে চলেছে তো সেটি আমরা দেখব। এবং এখানে এর সাথে সাথে আজ কিন্তু পিএসসি অফিসে কিন্তু বিভিন্ন দাবিতে ডেপুটেশন দেওয়া হয়েছে এবং এখানে তার ভিত্তিতে এখানে পিএসসি অফিস থেকেই আজ কি জানানো হয়েছে ক্লার্কশিপ পার্ট 1 এক্সাম সম্বন্ধিত, তো সেটাও কিন্তু আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদের সামনে তুলে ধরব। তো বন্ধুরা, আপনার চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই আপনার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এছাড়া আপনারা আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, তো সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক এই ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তো বন্ধুরা, আমাদের ক্লার্কশিপ পার্ট 1 এক্সাম, তো ক্লার্কশিপ পার্ট 1 এক্সাম আমরা আগেই জানি, পিএসসি এর আগেই কিন্তু আমাদের টেন্টেটিভ শিডিউলে কিন্তু বলে দিয়েছিল 16 তারিখ আর 17 তারিখ, অর্থাৎ 16ই নভেম্বর আর 17ই নভেম্বর কিন্তু আমাদের ক্লার্কশিপ পার্ট 1 এক্সাম হবে। তো এখানে পিএসসি কটি শিফটে নিতে চলেছে ক্লার্কশিপ পার্ট 1 এক্সাম? আমাদের মোট কিন্তু 4টি শিফটে psc clerkship part 1 exam হতে চলেছে। 16 তারিখে দুটি শিফট হচ্ছে আর 17 তারিখেও কিন্তু দুটো শিফট হচ্ছে। 16 তারিখে দুটো শিফট আর 17 তারিখে এই দুটো শিফট, এই মোট কিন্তু 4টি শিফটে কিন্তু আমাদের psc clerkship exam হতে চলেছে। তো এখানে আমি যদি টাইমিং বলি, তো এখানে সকাল 9:30 থেকে একটি শিফট শুরু হচ্ছে আর এখানে দুপুর 2:30 থেকে কিন্তু আরেকটি শিফট কিন্তু শুরু হচ্ছে। অর্থাৎ এখানে আমাদের 16 তারিখে এই টাইমিংয়ে দুটো শিফট হবে আর 17 তারিখেও কিন্তু এই সেম টাইমিংয়ে কিন্তু এই দুটো শিফট কিন্তু হবে। তো মূলত আজ কিন্তু বিভিন্ন দাবি দাওয়া নিয়ে কিন্তু পিএসসি অফিসে কিন্তু ডেপুটেশন দেওয়া হয়েছিল। তো মেন দাবি ছিল এখানে আমাদের psc clerkship exam কিন্তু সিঙ্গেল শিফট কিংবা একটি শিফটে একদিনে কিন্তু আমাদের নিতে হবে। আমরা এর আগে প্রিভিয়াস আমরা ফুড এসে এক্সাম দেখেছি। তো ফুড এসে এক্সামে কিন্তু আমরা বিভিন্ন যে প্রশ্ন ফাঁস থেকে শুরু করে প্রশ্ন ফাঁস দুর্নীতি, তো এগুলো আমরা দেখতে পেয়েছি। এবং পিএসসি ফুড এসে মোট শিফট 1 থেকে শুরু করে শিফট 6 পর্যন্ত হয়েছিল। আর ফুড এসে এক্সামে শিফট 1-এর যা প্রশ্ন, শিফট 6-এর সেই প্রশ্নের মধ্যে কিন্তু একটা বিস্তর কিন্তু ফারাক ছিল। তো সেই সম্বন্ধেও কিন্তু আজ পিএসসি অফিসে জানানো হয়েছে। তো এরকম যাতে এরকম ফারাকটা যাতে একটু কমানো যায়, ওয়ানের সাথে শিফট 1-এর সাথে শিফট 6-এর কিন্তু বিস্তর একটি ফারাক তো এখানে আমরা ফুড এসে দেখতে পেয়েছি। তো পিএসসি অফিস থেকে জানানো হয়েছে আমাদের পিএসসি এখানে ক্লার্কশিপও কিন্তু 1 থেকে শিফট 1 থেকে শিফট 4 হতে চলেছে। তো এই যে ফারাকটা, তো সেই ফারাকটা যাতে একটু কমানো যায়, তো এটাও কিন্তু পিএসসি অফিসে ডেপুটেশনে কিন্তু আজ বলা হয়েছে। তো মূলত আজ সিঙ্গেল শিফটের দাবি নিয়ে কিন্তু পিএসসি অফিসে ডেপুটেশন দেওয়া হয়েছিল, যাতে এক্সামটি আমাদের psc clerkship আমাদের পার্ট 1 এক্সাম সিঙ্গেল শিফটে করানো যায়। তো এখানে তার ভিত্তিতে এখানে পিএসসি অফিস থেকে জানানো হয়েছে যে তো এখানে আমাদের কিন্তু ক্লার্কশিপে কিন্তু প্রচুর ক্যান্ডিডেট রয়েছে, 7 লক্ষ ক্যান্ডিডেট। তো এই 7 লক্ষ প্লাস ক্যান্ডিডেটকে কিন্তু এখানে একটি শিফটে নিতে হলে অনেক দূর দূর কিন্তু এক্সাম সেন্টার নিতে হবে এবং সারা রাজ্যের কিন্তু অধিকাংশ প্রায় সবগুলোই কিন্তু এক্সাম সেন্টার পিএসসিকে কিন্তু নিতে হবে। এক্ষেত্রে কিন্তু পিএসসির কন্ট্রোল করাটা, সবগুলো এক্সাম সেন্টার বা এক্সাম ভেন্যুকে কন্ট্রোল করাটা কিন্তু পিএসসির কাছে একটু চাপের হয়ে যাবে। কেননা এখানে পিএসসির যে একটি শিফটে করা হলে এখানে এক্সাম পিএসসি যে অফিস থেকে যা যা এখানে জানানো হয়েছে যে একটি শিফটে পিএসসি যদি এক্সাম নেয় তাহলে কিন্তু এখানে প্রশ্ন ফাঁস সহ বিভিন্ন অভিযোগগুলো কিন্তু এখানে অভিযোগের সম্ভাবনাগুলো কিন্তু উঠে আসবে। তো এখানে পিএসসির ম্যান পাওয়ার বেশি লাগবে, ম্যান পাওয়ার থেকে শুরু করে ইনভিজিলেটর, তো এগুলো কিন্তু সব কিন্তু এখানে ম্যান পাওয়ার থেকে শুরু করে ইনভিজিলেটর, তো এগুলো কিন্তু প্রচুর পরিমাণে দরকার হবে। আর এখানে এই সমস্ত কিছু এখানে ট্র্যাক করা কিন্তু তখন পিএসসির কাছে প্রায় অসম্ভব হয়ে পড়বে। তো সেই জন্য কিন্তু এখানে পিএসসি এখানে কয়েকটি মুষ্টিমেয় ভেন্যু নিয়ে, মুষ্টিমেয় ভালো ভেন্যু কিছু চুজ করে কিন্তু পিএসসি আমাদের দুদিনে 16 তারিখ আর 17 তারিখ এই দুটো দিনে দুটো দুটো শিফট করে চারটে শিফটে কিন্তু এক্সাম করাতে চাইছে। তো এক্ষেত্রে কিন্তু পিএসসির যে বিভিন্ন যা দেখা যায় প্রশ্ন ফাঁস থেকে শুরু করে বিভিন্ন অভাব অভিযোগ, তো সেগুলো যাতে না ওঠে এবং দুর্নীতি যাতে না হয়, প্রশ্ন ফাঁস যাতে না হয়, তো সেগুলো রোধ করার জন্য পিএসসি মুষ্টিমেয় কিছু এক্সাম সেন্টার নিয়ে তো সেখান থেকে কিন্তু এখানে এক্সাম কন্ডাক্ট করাতে চাইছে। তো এখানে যাতে অনেক দূরে দূরে এক্সাম সেন্টার ওখানে যদি একটি শিফটে করা হয় তাহলে অনেক প্রচুর দূরে দূরে 60 কিলোমিটার 70 কিলোমিটার দূরে এক্সাম সেন্টার পড়বে। তো সেক্ষেত্রে কিন্তু পিএসসিকে অনেকটাই আগে থেকে কোশ্চেন কিংবা প্রশ্নপত্র পাঠাতে হবে। তো সেক্ষেত্রে কিন্তু এখানে পরবর্তীতে এখান থেকে কিন্তু প্রশ্ন ফাঁসের একটা সম্ভাবনা থাকছে। তো সেক্ষেত্রে সেই জন্যই কিন্তু পিএসসি থেকে জানানো হয়েছে যে এই প্রশ্ন ফাঁস সহ বিভিন্ন জিনিস এখানে দুর্নীতি সহ বিভিন্ন রুখতেই কিন্তু বিভিন্ন শিফটে এই চারটে শিফটে এক্সাম নেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এবং এর সাথে সাথে পিএসসি অফিস থেকে এটাও বলা হয়েছে যে এখানে প্রশ্নপত্র কিন্তু বিভিন্ন স্কুলগুলোতে, বিভিন্ন স্কুল বা ভেন্যু যেগুলো রয়েছে, তো সেক্ষেত্রে কিন্তু পিএসসি ক্লার্কশিপের প্রশ্নপত্র আগে পাঠানো হবে না, এক্সাম শুরু হওয়ার কিছুক্ষণ আগে কিন্তু অফিস থেকে প্রশ্নপত্র সেই স্কুলে কিন্তু পাঠানো হবে। এছাড়া এখানে আমরা মিসলেনিয়াস এক্সামে এছাড়া এখানে পিএসসি অফিস থেকে আরও জানানো হয়েছে যে আমাদের মিসলেনিয়াসে কিন্তু কিউআর কোড ছিল একটি, আমরা দেখেছি প্রশ্ন ফাঁস রুখতে কিন্তু এই কিউআর কোড কিন্তু ব্যবহার করা হয়েছে। এক্ষেত্রে জানানো হয়েছে, পিএসসি অফিস থেকেও জানানো হয়েছে যে আমাদের ক্লার্কশিপ পার্ট 1 এক্সামে কিন্তু অবশ্যই কিউআর কোড থাকতে চলেছে, এর থেকেও আরও টেকনোলজি সম্পন্ন কিউআর কোড থাকতে চলেছে। এবং এখানে তারা আশ্বাস দিয়েছে যে আমাদের আপকামিং ক্লার্কশিপ পার্ট 1 এক্সামে কিন্তু কোনো দুর্নীতি হবে না আশা রাখছি।
তো এখানে বিভিন্ন যা যা ফাঁক ফোকর ছিল আমাদের মিসলেনিয়াসে বা আমরা মিসলেনিয়াসে যাই বলি না কেন, এক্সাম সেন্টারগুলো এখানে কঠোর নিয়ম নীতি মানা, চেক করে করে এক্সাম সেন্টারে ঢোকানো, তো সেই সব কিছু কিন্তু এখানে জানানো হয়েছে। তো তারাও কিন্তু সেই ব্যাপারটি দেখছে যে প্রত্যেকটা সেন্টারে যাতে কঠোর ব্যবস্থা নেওয়া হয় এক্সাম ভেন্যুগুলোতে কিংবা এখানে ক্যান্ডিডেটদেরকে এক্সাম সেন্টারে প্রবেশের ক্ষেত্রে যাতে চেক করা হয়। তো সেক্ষেত্রেও কিন্তু এখানে আজকে ডেপুটেশনে বলা হয়েছে। তো এখানে একটি এক্সাম কন্ডাক্ট করাতে গেলে কিন্তু প্রচুর ম্যান পাওয়ার লাগবে একটি শিফটে। তো সেই ম্যান পাওয়ার পিএসসির কাছে নেই এবং এখানে সেই ম্যান পাওয়ারকে ট্যাকেল করাও কিন্তু এখানে পিএসসির কাছে একটি প্রচণ্ড চাপের ব্যাপার। এছাড়া কিন্তু যাতে এক্সামটি সুষ্ঠুভাবে সঠিক পদ্ধতিতে বিভিন্ন প্রবলেমসগুলো ট্যাক করে করে যাতে সুষ্ঠুভাবে এক্সামটি পরিচালনা করা যায়, তো সেই জন্য কিন্তু এখানে পিএসসি সিদ্ধান্ত নিয়েছে 4টে শিফটে করার। তো এখানে আপনারা এখানে যারা যারা একটি শিফটে এক্সাম নিয়েছেন তারা অবশ্যই এখানে পিএসসিকে মেল করে জানাবেন যাতে একটি শিফটে আমাদের খুব সুষ্ঠুভাবে যাতে কোশ্চেনপত্র ফাঁস না হয়, তো সেক্ষেত্রে কিন্তু ব্যবস্থা নিতে পিএসসিকে। আর এখানে একটি শিফটে হলে অবশ্যই ভালো হতো। তো সেক্ষেত্রে কিন্তু পিএসসি জানিয়েছে যে সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন যে ম্যান পাওয়ার থেকে শুরু করে বিভিন্ন অভাব অভিযোগ কিন্তু এগুলো সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। তো সেই জন্য এখানে পিএসসি 4টে শিফটে এখানে করতে চাইছে। আর এখানে আমি আপনাদের টাইম বলেই দিলাম। তো এখানে 9:30 থেকে শুরু হচ্ছে, আর আরেকটি হলো দুপুর 2টো 30 মিনিট থেকে শুরু হচ্ছে। এই দুটো শিফটে প্রতিদিন অর্থাৎ দুদিনে 16 আর 17 তারিখে এক্সাম হচ্ছে। আর এখানে নর্মালাইজেশনের কথা কিন্তু বলা হয়েছে। তো পিএসসি যেহেতু একটি কনস্টিটিউশনাল বডি, তো সেক্ষেত্রে কিন্তু এখানে বিভিন্ন আইন কানুন রয়েছে, তো সেই আইন কানুন মেনেই কিন্তু পিএসসিকে বিভিন্ন কাজগুলো করতে হয়। তো এছাড়া এখানে কোশ্চেন যে লেভেল, তো সেই কোশ্চেন লেভেলেও ঠিকঠাক কিন্তু রাখার কথা বলা হয়েছে। যেমন আমরা ফুড এসের ক্ষেত্রে দেখেছি, তো সেটা যাতে না হয়, তো সেক্ষেত্রে কিন্তু আজ বলা হয়েছে পিএসসিকে তো কোশ্চেন লেভেলটা যাতে আমাদের 4টে শিফট হতে চলেছে ক্লার্কশিপে, তো সেই ওয়ানের সাথে কিছুটা যাতে এখানে ফোরের মধ্যে যাতে অনেকটা যাতে ফারাক না থাকে, আমরা যে ফুড এসে যা দেখেছি তো সেই ফারাকটাও কিন্তু এখানে অনেকটা কমাতে বলা হয়েছে। তো সেই ব্যাপারেও কিন্তু পিএসসি বলেছে যে সেই ব্যাপারটাও তারা দেখবে। তো এই সমস্ত বেশ কিছু দাবি দাওয়া নিয়ে আজ ডেপুটেশন দেওয়া হয়েছিল। তো বন্ধুরা, এই ছিল কিন্তু আজকে আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ আপডেট। তো এখানে পিএসসি 4টে শিফটে এক্সাম নিতে চাইছে, আর এখানে আমাদের 16 আর 17 তারিখে 4টে শিফটে এক্সাম হতে চলেছে। আর এখানে পিএসসি একটি শিফটে সিঙ্গেল শিফটে এক্সাম করানোর দাবিতে আজ অভিযান হয়েছিল। আর এখানে সিঙ্গেল শিফটের দাবিতে পিএসসি এই বিভিন্ন যুক্তিগুলো তারা দিয়েছে যে সিঙ্গেল শিফটের করালে কী কী প্রবলেম ফেস হতে পারে। তো সেই জন্যই তারা 4টে শিফটে এক্সাম এখানে করানোর চিন্তাভাবনা করছে কিংবা 4টে শিফটে এক্সাম করাচ্ছে।
তো বন্ধুরা, এর পরবর্তীতে কোনো নতুন আপডেট থাকলে আমি আপনাদেরকে অবশ্যই ভিডিও করে জানিয়ে দেবো, কোনো অফিসিয়াল কোনো নতুন আপডেট থাকলে। তো বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই এবং ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ এবং ভিডিওটি ভালো লাগলে আপনারা অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন।